আসসালামু আলাইকুম। তো আজকে দুপুরের জন্য chicken lotpoti রান্না করব। তো এখানে মুরগির মাথা, গিলা কলিজা আছে। তো গিলা কলিজাগুলোকে আগে ভালো করে ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে নিয়েছি। আর আজকে এই গিলা কলিজাটা রান্না করব নারিকেলের দুধ দিয়ে। তো এখানে নারিকেলের দুধ তৈরি করে রেখেছি। তো এবার রান্না করার জন্য চুলায় একটা প্যান বসিয়ে তাতে তেল গরম করে নিয়েছি। এখন এর মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আর এখানে পেঁয়াজটা একটু মোটা করে কেটে নিয়েছি। এবার পেঁয়াজটাকে নরম করে ভেজে নিব। আর এর সাথে দুইটা তেজপাতা ছিঁড়ে দিয়ে দিলাম। তো এবার পেঁয়াজটা নরম করে ভেজে নিব। তো এই যে পর্যায়ে পেঁয়াজটা কিন্তু নরম করে ভাজা হয়ে গেছে। তো এখন এর মধ্যে আদা রসুন বাটা দিয়ে দিলাম। আর পরিমাণ মতো জাস্ট সামান্য একটু পানি অ্যাড করে দিয়েছি যাতে মশলাটা পুড়ে না যায়। তো এখন একে একে বাকি মশলাগুলো অ্যাড করে দিচ্ছি। তো প্রথমে এখানে দিয়ে দিয়েছি হলুদ গুঁড়া, দিয়ে দিয়েছি মরিচ গুঁড়া, ভাজা জিরা গুঁড়া। তো আমরা যতটুকু মুরগির গিলা কলিজা রান্না করব তো সেই অনুপাতে মশলাগুলো অ্যাড করে দিচ্ছি। তো এখন এর মধ্যে লবণ দিয়ে দিলাম স্বাদ মতো, আর সাথে দিয়ে দিচ্ছি এখানে গরম মশলা গুঁড়ো। যদি আপনাদের কাছে আস্ত গরম মশলা থাকে তো সেক্ষেত্রে আস্ত গরম মশলাটা অ্যাড করতে পারেন। তো আমি আজকে গুঁড়াটাই ব্যবহার করেছি। তো এবার এর মধ্যে সামান্য একটু নারিকেলের দুধ দিয়ে প্রথমে মশলাটাকে ভালো করে কিছু সময় কষিয়ে নিব। তো এই যেখানে মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে, মশলা থেকে কিন্তু তেল ছাড়তে শুরু করেছে। তো এই পর্যায়ে এর মধ্যে মুরগির গিলা কলিজা মাথাটা দিয়ে দিলাম। দিয়ে এবার সব কিছু আবারও খুব ভালো করে এই মশলাটার সাথে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। তো এবার এই গিলা কলিজাগুলোকে ভালো করে কিছু সময় একটু কষিয়ে নিতে হবে। আর এই গিলা কলিজাটা যত বেশি কষানো হয় খেতে কিন্তু তত ভালো হয়। তো এই যে এখানে আমার গিলা কলিজাগুলো সব ভালো করে কষানো হয়ে গেছে। তো এখন ঝোলের জন্য এখানে বাকি নারিকেলের দুধটুকু দিয়ে দিচ্ছি। তো আজকে সম্পূর্ণ রান্নাটাই নারিকেলের দুধ দিয়ে করব। তো আপনারা চাইলে এর মধ্যে সামান্য একটু পানি অ্যাড করে দিতে পারেন। তো এবার এটা বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। তো এই যে এই পর্যায়ে ঝোলটাতে বলক চলে এসেছে আর ঝোলটাও কিন্তু বেশ খানিকটা শুকিয়ে এসেছে। তো আমি একটু এটাকে মাখো মাখো ঝোলই রাখবো। তো এই পর্যায়ে আমি চুলাটা অফ করে দিয়েছি। তো এই যে তৈরি হয়ে গেছে মুরগির গিলা কলিজা ভুনা বা chicken lotpoti. আর এই লটপটিটা দিয়ে কিন্তু গরম ভাত খেতে ভীষণ ভালো লাগে। আর খুব সহজভাবে আজকে এই রান্নাটা তৈরি করে দেখালাম। তো আমার এই রান্নাটা অবশ্যই আপনারা বাসায় একবার তৈরি করে খেয়ে দেখবেন। আশা করছি আপনাদের ভালো লাগবে।